হ্যালো বন্ধুরা, আজ তোমাদের দেখাবো একটি ক্ষুদে শিশুর কাণ্ড কারখানা। হামাগুড়ি দিয়ে উঠে পড়ল গাড়িতে, চাবি ঘুরিয়ে চালিয়ে নিল গাড়ি।
ওঠো গাড়িতে। শোনাই কি হচ্ছে
তারপর আর ভালো লাগে না, এবার ওই গাড়িটা চাই। একটু মেকানিক্সের কাজ করে নিল।
বাবা, এই গাড়িটা চলো, এই গাড়িটা।
তারপর এই গাড়িটা চড়তে গিয়ে কি হাল হলো বেচারার, তাতেও ক্ষান্ত নেই। এবার তিনি চশমা পরে বসে আছেন, ভাবলো একটু টিভি দেখা যাক।
দিলি উলি বাবালি, শিয়াল ফোন দিতলি, শিয়াল ফোন।
কি অবস্থা, না না এবার একটু ফোন লাগাতে হবে মাম্মি আর পাপাকে।
চলো টিভি, চলো টিভি, চলো।
এবার চলল উনি মার্কেটে।
চলো,
পেনসারে গিয়ে সে কি আনন্দ, এক হাতে নতুন গাড়ি আর এক হাতে ফুচকা, কোনোটা ফেলা যাবে না।
কাম কাম কাম, দেখো আসছে, দেখো, কাম বেবি, কাম কাম।
এবার জিনিস নিতে হবে ভাবছে। আর দাদাটা ধরিয়ে দিল নিউট্রিলার প্যাকেট।
এই গেছে গেছে, হাত ছুটে গেছে তো,
বুড়ো নিয়ে চলছে আর ফেলছে। দেখা হলো এক দাদার সঙ্গে, সেখানেও মস্তানি দেখাচ্ছে, ওই গাড়িটা চাই।
চলেছে, চলো। হুম, সো গাড়ি বের করে ফেলেছে।
অবশেষে নিজের গায়ে একটু গাড়ি চালিয়ে নিল। তারপর গাড়ির শোরুমে এসে গাড়ি চালাচ্ছে এবং হিরো গাড়ির ছাদ খুঁড়ে বেরিয়ে দাঁত কেলাচ্ছে।
ও কারটা কি? দুটো কার, দুটো কার, দুটো কার গাড়ি। টাটা করো, টাটা। হে।